এগুলো সাইজ আপনার একবারে বাচ্চা থেকে বড় সাইজ পর্যন্ত, মানে রেগুলার যে সাইজটা 38, 40, 42।
বাচ্চা থেকে বড় সাইজ, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন।
এটার ভিতর ন্যারো ফিটিং, তারপরে লুজ ফিটিং দুইটাই হয়।
হুম হুম
1500 থেকে 2000 টাকায় প্যান্ট কিনলে ওয়াশ গ্যারান্টি নাই, কিন্তু 250 টাকায় ওয়াশ গ্যারান্টি।
হ্যাঁ, 250 টাকার মালে ওয়াশ গ্যারান্টি।
হ্যাঁ, Wash guarantee. বাচ্চা থেকে বড়, তারপর লুজ ফিটিং, ন্যারো ফিটিং সবই হয়, সুতি স্টিচ সবই হয়।
আচ্ছা, প্যান্ট কাট হয়। হুম আচ্ছা, এটা যেমন ন্যারো ফিটিং, এটা কি ন্যারো ফিটিং?
এটা হলো আপনার narrow fitting, non stitch, 100% cotton, 6 piece.
Non stitch. এই যে 6 পিসের কিন্তু একটা বান্ডিল থাকবে, এভাবে বান্ডিল করে নিতে পারেন আপনারা এখান থেকে বান্ডিলে বান্ডিলে হাজার হাজার পিস কিন্তু বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা এখান থেকে নিয়ে পাইকারি, আবার অনেকে যতটুকু শুনছি আপনাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে পাইকারিও বিক্রি করে না।
হ্যাঁ, 6 পিসের বান্ডিল থাকবে। হ্যাঁ হ্যাঁ, পাইকারিও বিক্রি করে। সামনে সিজন, যেহেতু সিজনে সাদা মালটা হিউজ পরিমাণ চলে, হিউজ পরিমাণ চলে একবারে আপনার।
হুম আচ্ছা, ও বাবা, এটা কি একবারে পুরো আপনাদের ব্র্যান্ডিং করা?
হ্যাঁ, ব্র্যান্ডিং করা এবং চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা।
ও রে, অরিজিনাল চায়না ফেব্রিকের উপরে করা।
হ্যাঁ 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 হ্যাঁ, চায়না ফেব্রিক্স এবং স্টিচ
আচ্ছা আচ্ছা, স্টিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার কোয়ালিটিটা টোটালি ভিন্ন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
টোটালি ভিন্ন।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি তো শুনেছি যতটুকু এই মায়ের দোয়া গার্মেন্টস থেকে মানে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন।
জি,
আচ্ছা, তাদের যে পায়জামার কোয়ালিটিগুলো, সাধারণত পায়জামাগুলো ট্রাউজারগুলো করে থাকে, তো কেমন কোয়ালিটি কেমন ভাইয়া?
আসলে আলহামদুলিল্লাহ মায়ের দোয়ার কোয়ালিটি খুবই ভালো। ভালো না হলে তার আমি বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দীর্ঘ অনেক বছর যাবৎ মায়ের দোয়ার সাথে ব্যবসায় জড়িত। ঠিক আছে, আমার দোকান হচ্ছে নারায়ণগঞ্জ বিআইটি মার্কেট।
আচ্ছা, তো আর এমনি দোকানটা কোথায় আপনার ভাইয়া? আচ্ছা, সুদূর নারায়ণগঞ্জ থেকে সবসময় এসে এনে ওনার কাছ থেকে মাল নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সবসময়।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যেহেতু ব্যবসা আপনি করেন, খুচরা ব্যবসা করেন, ওনাদের মালের রেট কেমন, নিয়ে ভালো একটা প্রফিট করা যায় তো?
না না, এদের মালের রেট রিজনেবল আলহামদুলিল্লাহ। আর মালের রেট রিজনেবল দেখে তো আমরা নিয়ে, হ্যাঁ, শুধু রেগুলার না, আমি প্রায় 10 বছরের উপরে মায়ের দোয়ার সাথে ব্যবসা।
রেগুলার নিচ্ছেন? আচ্ছা আচ্ছা, 10 বছরের উপরে। তো দর্শক, এভাবেই কিন্তু দারুণ দারুণ কালেকশনগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
জি।
বিভিন্ন জেলার ব্যবসায়ীরা কিন্তু এসে এসে এখান থেকে প্রোডাক্টগুলো পাইকারি নিয়ে যাচ্ছে। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সব ট্রাউজার, প্যান্ট বা পায়জামা কালেকশন, পাশাপাশি পাঞ্জাবির কালেকশন। আজকে সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলারের সন্ধান দিতে আমি কিন্তু রয়েছি বাংলাদেশের বৃহত্তম এক পাইকারি মার্কেট, পোশাক জগতের সেরা মার্কেট, যেটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের খাজা সুপার মার্কেটের নিচতলায়। মায়ের দোয়া গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের কাছে কিছু কালেকশন দেখাবো, যা ওনারা নিজস্ব গার্মেন্টস প্রোডাকশন করে আপনাদের জন্য তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে। কি কি ধরনের কালেকশন থাকবে পায়জামা থেকে ট্রাউজারের সবকিছু বিস্তারিত জানাবো। শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন তাদের নাম্বারটায়। তো সঙ্গে থাকবেন মিরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যতটুকু শুনেছি একদম চিপেস্ট প্রাইজের মধ্যে পুরা দক্ষিণ কেরানীগঞ্জে আপনারা পায়জামা কালেকশনগুলো দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাইজান,
আচ্ছা আচ্ছা, এই যে হাতে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আপনাদের একবারে নিজস্ব প্রোডাকশন না?
একবারে নিজস্ব প্রোডাক্ট, ফেব্রিক 100% কটন কাপড়, গার্মেন্টস কটন।
আচ্ছা, ফেব্রিকগুলো কি থাকে গার্মেন্টস কটনের মধ্যে? গার্মেন্টস কটন এগুলো না?
হ্যাঁ, 100% গার্মেন্টস কটন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কি সাইজের ভিতরে হয়ে থাকে ভাইয়া?
এগুলো সাইজ আপনার একবারে বাচ্চা থেকে বড় সাইজ পর্যন্ত, মানে রেগুলার যে সাইজটা 38, 40, 42,
বাচ্চা থেকে বড় সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ধরনের সাইজই মূলত হয় না?
সেই ধরুন। হ্যাঁ হ্যাঁ, এটাই রেগুলার সাইজ আপনার।
আচ্ছা, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন।
এটার ভিতর ন্যারো ফিটিং, তারপরে লুজ ফিটিং দুইটাই হয়।
হুম আচ্ছা, কিরকম রেটের মধ্যে থাকে এগুলো সাধারণত?
এগুলো সর্বনিম্ন আপনার 250 থেকে শুরু, কিন্তু তার ভিতরে আপনার একটা প্যান্ট কিনতে গেলে 1500-2000 টাকা লাগে, কিন্তু এই ক্ষেত্রে আমরা 2000 টাকা না, মাত্র 250 টাকায় যে ট্রাউজারগুলো দিতে আছি, এগুলো wash guarantee, 100% wash guarantee.
250 থেকে শুরু। wash 100% guarantee. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে কালেকশনগুলো একদম লুজ ফিটিংগুলো।
এগুলো 100%, এগুলো লুজ ফিটিং, লুজ ফিটিং। এগুলোর কোয়ালিটি হলো আপনার প্রতিটা মালের পকেটে জিপার আছে, পকেটে জিপার আছে এবং পকেটিং এর কাপড়টা হলো সুতি।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু এগুলো মানে একবারে ফালতু কাপড় দেয়, নর্মাল কাপড় দিয়ে দেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালতু কাপড় নর্মাল, এগুলো সুতি। এবং আমাদের প্রতিটা মালে পিছনে ব্যাক পকেটে যে বাটনগুলো ইউজ করি, এগুলো খোদাই করলে মায়ের দোয়া লেখা আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং আর কি।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ডিংয়ের।
আচ্ছা, এটা কিন্তু লুজ পায়জামাগুলো।
এবং প্রতিটা মালের লুজ পায়জামা এবং প্রতিটা মালের 10 টিংয়ের যে চিপসগুলা, এগুলো 10 টিংয়ের চিপস লাগানো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো বিষয়টা হচ্ছে ভাই, এগুলো যে আপনার একটা বান্ডিল হয়, বান্ডিলে সাধারণত কত পিস থাকে?
হ্যাঁ,
এই যে বান্ডিল দেখতে পাচ্ছি, এগুলো 6 পিসের বান্ডিল থাকে না?
6 পিস থাকে, 6 পিস। হ্যাঁ, 6 পিসের বান্ডিল,
আচ্ছা, যারা নিবে এভাবে একবারে সর্বনিম্ন এক বান্ডিল করে প্রতিটা বান্ডিল থেকে নিতে পারবে নাকি?
6 পিস নিতে হবে। হ্যাঁ,
এখানে কিন্তু বিভিন্ন ধরনের চেক থাকে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকে দর্শক। গার্মেন্টস কাপড় তো ভাই এক একটার এক এক রকম হয়, ঠিক না?
এক একটা এক এক রকমের। হ্যাঁ,
ধরেন এই যে এই চেকটা, এটার মধ্যে কোনো কালার হবে না, একটা একটাই।
কালার হবে না, একটা একটাই, কিন্তু প্রতিটাই গার্মেন্টস, প্রতিটাই সুতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিত্য নতুন তো ভাই প্রতিদিন আসতেছে আপনাদের।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো পায়জামাগুলো। আচ্ছা আচ্ছা, তবে কথা হচ্ছে একটাই দর্শক, যারা শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি নিতে চান ওনাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ,
এই ধরনের ট্রাউজার বা পায়জামাগুলোর প্রচুর চাহিদা, যেহেতু গরমের সিজনে সবচেয়ে বেশি চলে ভাই এই পায়জামাগুলো, না?
সবচেয়ে বেশি চলে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। এমনি সাধারণত এগুলোর রেট কত বলছেন ভাই? সর্বনিম্ন 200, কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
সর্বনিম্ন 250 থেকে শুরু কোয়ালিটি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাকি এই যে এক কালারের মধ্যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, স্টিচ গ্যাবার্ডিন,
আর এগুলো হলো এক কালার গ্যাবার্ডিং স্টিচ, যেগুলো আগে বললাম আপনার 1500 থেকে 2000 টাকায় প্যান্ট কিনলে ওয়াশ গ্যারান্টি নাই, কিন্তু 250 টাকায় ওয়াশ গ্যারান্টি।
হ্যাঁ, 250 টাকার মালে ওয়াশ গ্যারান্টি।
হ্যাঁ, Wash guarantee.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন স্টিচ গ্যাবার্ডিনের মধ্যে আসছে কিন্তু।
এই দেখেন সব স্টিচ। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কি সাইজ ভাইয়া ওইভাবেই থাকবে 38 থেকে?
সাইজ রেগুলার 38, 40, 42।
হ্যাঁ,
এর ক্ষেত্রে ছোট আছে বাচ্চাদের, এক্সট্রা কিছু বড় সাইজও হয়, মানে সব ধরনের সাইজ আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন 38, 40, 42 সাইজের রেটটা তো একরকম, বাচ্চার রেটে হয়তো একটু কম হবে, আবার এক্সট্রা সাইজ যেগুলো এগুলো একটু রেট বাড়বে।
এক রকমের। হ্যাঁ, একটু কম হবে, একটু বেশি হবে। হ্যাঁ, অবশ্যই
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু খুবই মার্কেটের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটা কালেকশন। তো দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, নিতে হলে সর্বনিম্ন প্রতিটা বান্ডিল থেকে 6 পিসের যে বান্ডিল থাকে এক বান্ডিল করে নিতে হবে কিন্তু।
6 পিসের বান্ডিল নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখালাম এগুলো হচ্ছে এক কালার মধ্যে, বিভিন্ন ধরনের কালার তো থাকে।
বিভিন্ন ধরনের কালার আছে,
আচ্ছা, এই পাশে যে আপনারা দেখতে পাচ্ছি সাদা পায়জামা, এইটা তো ভাই কি বলবো সিজন টাইমে তো ভাই প্রচুর চাহিদা থাকে। হ্যাঁ, আচ্ছা, সাদা যে পায়জামাগুলো হয় এগুলো বড়দের বাচ্চাদের সব ধরনের আইটেম থাকে।
প্রচুর চাহিদা থাকে। হ্যাঁ, সব ধরনের আইটেমই হয়।
আচ্ছা, সাধারণত এগুলো কি কি ধরনের আইটেম হয় সাধারণত আপনার? যেমন প্যান্ট কাট হয়,
এগুলো আপনার বাচ্চা থেকে বড়, তারপর লুজ ফিটিং, ন্যারো ফিটিং সবই হয়, সুতি, স্টিচ সবই হয়।
আচ্ছা, এটা যেমন ন্যারো ফিটিং, এটা কি narrow fitting?
এটা হলো আপনার narrow fitting, non stitch, 100% cotton, 100% cotton.
Non stitch, 100% cotton,
এবং প্রতিটা মালে আপনার লক জিপার।
lock zipper না? আচ্ছা, শিলের ফিনিশিংটা দেখেন দর্শক, আসলে আমরা কি বলবো সরাসরি এর জন্য বলি, আপনারা এসে যদি ভিজিট করে নেন সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, প্রতিটা মালে লক জিপার এবং এগুলোর ভিতরে স্টিচ, স্টিচ, কটন স্টিচ।
এটা আবার এসছে স্টিচ কাপড়ের মধ্যে না, Cotton stitch.
হ্যাঁ, প্যান কাট।
এটা হচ্ছে প্যান কাট। আচ্ছা, প্যান কাটের মধ্যে এটার ভিতরেও কি সেম ওই 38 থেকে 44?
এগুলোর ভিতরে লুজ ফিটিংও হয়, 38 থেকে 42 রেগুলার যেটা ওইটা।
আচ্ছা, 42 রেগুলার থাকবে।
হ্যাঁ, 42 আমাদের লুজ ফিটিং এগুলো আপনার 200 টাকা থেকে শুরু, স্টিচ 200 টাকা থেকে শুরু।
আচ্ছা, সাদা পায়জামার ভিতরে কি রেট কিরকম ভাইয়া? আর নন স্টিচগুলো?
নন স্টিচ আপনার এই রেটেরই 220, 30, 250, আপনার কোয়ালিটি অনুযায়ী রেট।
আচ্ছা, এই কাপড়গুলো সাধারণত আমি যতটুকু শুনেছি ভাই, সবচেয়ে বেশি হলো কোয়ালিটির উপরে দামটা আসে, ঠিক না?
কোয়ালিটির উপরে দামটা।
যত গুড় ততই মিঠা, এটা বুঝতে হবে দর্শক।
হ্যাঁ তাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে পায়জামাগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, অনেকেই চান।
এগুলোর ভিতরে স্টিচ, লুজ ফিটিং স্টিচ হয়।
লুজ ফিটিং এর মধ্যে আবার স্টিচ।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু ভাইয়া যতটুকু দেখেছি এই যে বান্ডিলে বান্ডিল থাকে নাকি এইভাবে?
হ্যাঁ, বান্ডিলে বান্ডিলে 6 পিস।
এই যে 6 পিসের কিন্তু একটা বান্ডিল থাকবে, এইভাবে বান্ডিল করে নিতে পারেন আপনারা এখান থেকে বান্ডিলে বান্ডিলে হাজার হাজার পিস কিন্তু বাংলাদেশের অনেক ব্যবসায়ীরা এখান থেকে নিয়ে পাইকারি, আবার অনেকে যতটুকু শুনছি আপনাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে পাইকারিও বিক্রি করে না?
হ্যাঁ, 6 পিসের বান্ডিল থাকবে। হ্যাঁ হ্যাঁ, পাইকারিও বিক্রি করে অনেকে।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে কিভাবে নিতে পারবে ব্যবসায়ী ভাইরা আপনাদের কাছ থেকে মাল? সাধারণত কত টাকার মাল অর্ডার করলে বা কত পিস মাল নিলে অনলাইনে কুরিয়ারে মাল নিতে পারবে?
সর্বনিম্ন 6 পিস, উপরে আপনি যত পিস মন চায় নিতে পারবেন, সমস্যা নাই।
ধরেন কুরিয়ার কন্ডিশনে যদি কেউ নিতে চায়, 6 পিস তার কুরিয়ার কন্ডিশনে দেওয়া যাবে না, ঠিক না?
না, কন্ডিশনে হইলো কি, কন্ডিশনে আমরা মালটা আপনার আগে কিছু পেমেন্ট দিতে হবে।
হ্যাঁ, ধরেন 10,000 টাকার মালই নিল সে, 1020 টাকা অ্যাডভান্স করলো, বাকিটা কুরিয়ার কন্ডিশন পাঠিয়ে দিলেন নাকি?
10,000 টাকার মাল নিলে দেখ, বাকিটা আমি কুরিয়ারে কন্ডিশনে দিলাম, সমস্যা নেই।
আচ্ছা, এই যে পায়জামাগুলো বরাবরই বলি দর্শক, পায়জামার ব্যবসায় কিন্তু গোমর হচ্ছে কাপড়। আপনি কাপড় যত ভালো হবে দামও তত বেশি হয়।
হ্যাঁ, কাপড়।
একটা কথা খেয়াল রাখবেন, পায়জামার সিস্টেমটাই হচ্ছে এরকম। হ্যাঁ, আপনারা যারা যারা নিতে চান বরাবরই বলবো একটু ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, ভালো লাভ করে সেল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মায়ের দোয়ার কিন্তু ওনাদের ব্র্যান্ডিং কালেকশন একেবারে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাচ্ছেন। আর একটা কথা বলছিলেন ভাই, একটা ভিআইপি কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে সিজন, যেহেতু সিজনে সাদা মালটা হিউজ পরিমাণ চলে, হিউজ পরিমাণ চলে একবারে আপনার।
আচ্ছা, ও বাবা, এটা কি একবারে পুরো আপনাদের ব্র্যান্ডিং করা?
হ্যাঁ, ব্র্যান্ডিং করা এবং চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা।
ও রে, অরিজিনাল চায়না ফেব্রিকের উপরে করা।
হ্যাঁ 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 হ্যাঁ, চায়না ফেব্রিক্স এবং স্টিচ
আচ্ছা আচ্ছা, স্টিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার কোয়ালিটিটা টোটালি ভিন্ন। হ্যাঁ, আচ্ছা, এগুলোর ভিতরে ভাইয়া এই সেম কাপড়ের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন থাকবে না?
টোটালি ভিন্ন। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালেকশন আছে।
শুধু সাদা হয় এটা?
এটা শুধু সাদা হয় না, কালারিং হবে না, শুধু সাদা।
এটার মধ্যে কোনো কালারিং হবে না? আচ্ছা, এইটা,
সামনে সিজন উপলক্ষে এই মালটা আর কি।
আচ্ছা, তার মানে এই যে খুচরা কাস্টমাররা এভাবে একবার ব্র্যান্ডিং করে আপনাদের এই মালগুলো পেয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন মায়ের দোয়ার স্টিকার, লোগো একবারে সবই দেওয়া আছে। তো এই ধরনের কালেকশনগুলো আনুমানিক ধারণা দেবেন কিরকমের ভিতরে হয়?
350, 400, 450, ওইটার ভিতরে কোয়ালিটি আছে।
ওইটার ভিতরে কোয়ালিটি আছে। বাচ্চাদেরও কি এরকম ভিআইপি মাল করছেন?
না, বাচ্চাদেরও আছে, সব ধরনের আইটেম আছে।
এরকম ভিআইপি মাল? আচ্ছা আচ্ছা, তো এই যে কালেকশনগুলো দেখিয়েছি দর্শক, চেকের যে কালেকশনগুলো, কি বলবো, বরাবরই বলবো সারা বছর বিক্রি করার একটা আইটেম হচ্ছে এগুলা। কত থেকে বলছিলেন ভাইয়া? 250 থেকে শুরু।
250 থেকে শুরু,
তো কোয়ালিটি আছে, বিভিন্ন ক্যাটাগরি কালেকশন আছে। আপনারা কথা হচ্ছে একটাই, যোগাযোগ করবেন। এই যে কালেকশনগুলো আমরা তো আসলে সব খুলে দেখানো সম্ভব হয় না, এগুলো কিন্তু 100% গার্মেন্টস কাপড় না ভাইয়া?
100% গার্মেন্টস, 100% ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে আপনাদের যে স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
যোগাযোগ করলে নিতে পারবেন, অথবা আপনার ঢাকা শোরুমে এসে ভিজিট করতে পারেন। ঢাকার অপোজিটে দক্ষিণ কেরানীগঞ্জ, সুপার মার্কেট 4।
ঢাকার অপোজিটে বলতে গেলে যারা অনেকেই চিনবেন না, আমি বলি অনেকে দক্ষিণ কেরানীগঞ্জ তো ব্যবসায়ী যারা আছে সবাই চিনে, সদরঘাটের ঠিক বিপরীত পাশে, নদীর এপারে।
হ্যাঁ অবশ্যই বিপরীত পাশে, হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জ খাজা সুপার মার্কেট 4, মায়ের দোয়া গার্মেন্টস, দোকান নং 181-82।
আচ্ছা, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
হ্যাঁ অবশ্যই দোকানটা ভিজিট করবেন।
আমি বলবো সরাসরি ভিজিট করে নেওয়াই ভালো। অনেকে যারা আসলে মায়ের দোয়া থেকে নিয়েছেন, পূর্বেও নিয়েছেন, অনেকেই জানেন। আর পাশাপাশি ভাই দেখতে পাচ্ছি অনেক পাঞ্জাবির কালেকশন।
হ্যাঁ অবশ্যই।
আপনারা কিছু পাঞ্জাবি আইটেমও করেছেন না?
হ্যাঁ পাঞ্জাবি আইটেম করছি।
পাঞ্জাবির মধ্যে যে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের একটু ব্র্যান্ড কোয়ালিটি কালেকশন আছে।
হ্যাঁ বিভিন্ন ধরনের কালেকশন আছে।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ আপনাদের মায়ের দোয়া ব্র্যান্ডিং?
এটা হলো ইন্ডিয়ান, হ্যাঁ এটা হলো আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান মাল, হ্যাঁ নতুন সিজন উপলক্ষে।
নতুন একটা কাপড় আসছে না? আচ্ছা, এগুলো কি সিজন উপলক্ষে করা আপনাদের?
হ্যাঁ সিজন উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবির কিন্তু দারুণ দারুণ কালেকশন আসছে কিন্তু।
এই যে দেখেন,
এগুলো কি কি সাইজের হয়ে থাকবে?
রেগুলার যে সাইজটা হয় আপনার 40, 40, 42, 44 সেম।
আচ্ছা আচ্ছা, সেম ওই যে 4 পিসের বান্ডিল থাকবে এগুলা, 3 পিসের বান্ডিল না?
3 পিসের বান্ডিল, 3 পিসের সর্বনিম্ন 3 পিস, 3 পিস।
প্রতিটা ডিজাইন থেকে 3 পিস করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আমরা কিন্তু এক্সাক্ট পাইকারি প্রাইস এগুলো জানাবো না, এগুলো একটা গোমর আছে, ঠিক না? যেহেতু আপনারা ব্যবসা করে থাকেন আপনারা বুঝবেন। এই পাঞ্জাবির মধ্যে সাধারণত আপনাদের কত থেকে স্টার্টিং আছে ভাই?
400 টাকা থেকে স্টার্টিং, 400 টাকা থেকে স্টার্টিং।
400 টাকা থেকে স্টার্টিং, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে হবে।
এটা হলো বড়দের, বাচ্চাদের এই ক্ষেত্রে বাচ্চাদের মাল রেট একটু কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, রেট একটু কম বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের মালে অবশ্যই রেট কম থাকবে।
তো পাঞ্জাবির বিস্তারিত কালেকশন প্রত্যেকটা মালের ছবির থেকে শুরু করে রেট সহকারে হোয়াটসঅ্যাপে যদি কেউ যোগাযোগ করে আপনারা দিতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই,
বা অনেকে আছে ভিডিও কলেও দেখে নিতে চায়, সেক্ষেত্রে সুবিধা আছে।
হ্যাঁ দেখান দেবে, সমস্যা নেই, সুবিধা আছে।
পাঞ্জাবির কিন্তু দারুণ দারুণ কালেকশন আছে দর্শক। আমরা আসলে ছোট্ট একটা ভিডিওতে সব খুলে দেখানো সম্ভব হয় না। একেবারে 2025 সালে রমজান মাসকে কেন্দ্র করে নিত্য নতুন যা কালেকশন আসছে পাঞ্জাবির, সব কালেকশনগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে। পাঞ্জাবিগুলো তো সব আপনাদের নিজস্ব কারখানা তৈরি না?
হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন সাদা থেকে শুরু করে কালারিং, এবং কি এবছর মনে হয় একটু নিত্য নতুন ফেব্রিক আসছে ভাইয়া, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন একেবারে হোয়াইটের মধ্যে যারা নিতে চান, হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আসছে ইউনিক ডিজাইনগুলো, এই যে দেখতে পাচ্ছেন।
ইউনিক ডিজাইন আপনার। হ্যাঁ
এক কথায় হচ্ছে প্রাইস সহ ডিটেলস সবকিছু জেনে নিতে পারবেন। ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে চেষ্টা করবেন সরাসরি আসার।
হ্যাঁ অবশ্যই,
আসলে আমরাও খুশি, কারণ আপনি মনের মতো করে দেখে শুনে বেছে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো এইটুকু বলবো দর্শক, দারুণ সব কালেকশন পেতে চাইলে চলে আসবেন ঠিকানা অনুযায়ী।